আগামী উনত্রিশে মে বুড়িচং উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই নির্বাচনে কে হতে পারেন পরবর্তী উপজেলা চেয়ারম্যান, বিভিন্ন এলাকা ঘুরে বিস্তারিত জানালেন সাবেক উপজেলা চেয়ারম্যান, দক্ষিণ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন।
এবং সবাই সব ভাইস চেয়ারম্যান প্রার্থীরা মনে করে, সব ভাইস চেয়ারম্যানদের লোক আমার পার্সোনালি আলাপ হয়েছে, চেয়ারম্যান হিসাবে তারেক হায়দারকে চায় এবং আটটা ইউনিয়নের চেয়ারম্যান বিভিন্ন প্রার্থীর পক্ষে আছে বাহ্যিকভাবে, কিন্তু আমরা ম্যাক্সিমাম চেয়ারম্যানরাই মনে করি যে তারেক হায়দার উপজেলা চেয়ারম্যান হইলে যে তারেক হায়দার যত ভোট পাবে এই নয় ইউনিয়নে তার অর্ধেক ভোট তিনও ক্যান্ডিডেটে পাবে। আপনাকে ধন্যবাদ। তবে আমি দীর্ঘদিন এই মাঠে রাজনীতি করি, নির্বাচনও করি, জয়ও করি, পরাজয়ও বরণ করি, আবার ষড়যন্ত্রেরও শিকার হই। সব কিছু মিলাইয়া এবারের নির্বাচনে যে ষাটজন প্রার্থী আছে এর ভিতরে ভোটাররা মনে করে যে একেবারে সহজ সরল প্রার্থী হলো তারেক হায়দার। এই কারণে একজন একজন করে তিনজনের বিকল্প প্রার্থী হিসাবে তারেক হায়দারকে সবাই বেছে নিয়েছে এবং সবাই মনে করে যে উনি তারেক হায়দার যত ভোট পাবে এই নয় ইউনিয়নে তার অর্ধেক ভোট তিনও ক্যান্ডিডেটে পাবে। এটা হলো আমার বিশ্বাস। লোকজন যদি এইট্টি পার্সেন্টও ঠিক থাকে, তারা যদি একটা একটা ভোট দেয় তাহলে পাশ করবে না কেন? কারণ আকলাস ভাই যেরকম কেতলি মার্কার সমর্থন নিয়ে দাঁড়াইছে, রেজাউল করিম খোকন যেমন করে এই কি কয় হাসিম ভাইয়ের মেয়ে তানজির সমর্থন নিয়ে দাঁড়াইছে, আর বাসিরের কথা আমি বলতে পারবো না কে সমর্থন করছে, কিন্তু রব রহমান রব সাহেব গ্রামে একটা ভোটাভুটি করছে, এটাও ঠিক হয় নাই। আকলাক ভাইয়ের মতো হেভিওয়েট একজন ক্যান্ডিডেট, তারেক হায়দারের মতো হেভিওয়েট ক্যান্ডিডেট এবং অ্যাডভোকেট রেজাউল করিমও ভাইস চেয়ারম্যান ছিল, সেও একজন জনগণের নেতা, তার মতো লোকের নাম দিয়া ভোট কইরা পরাজিত বরণ করানো এটা ঠিক হয় নাই। তবু রব চেয়ারম্যান নাকি সমর্থন করছে বাসির খান সাহেব। ইনশাল্লাহ এই বুড়িচং উপজেলায় চারজন চেয়ারম্যান আছে, আল্লাহ তারেক সাহেব অন্তত পক্ষে ফার্স্টটা ইউনিয়নে কাস্টিং বোর্ডের ফার্স্ট হবে এবং আরো তিনজন ভাইস চেয়ারম্যান আছে, মহিলা ভাইস চেয়ারম্যান আছে, তারা সবাই ভোটার আনবে এবং সবাই সব ভাইস চেয়ারম্যান প্রার্থীরা মনে করে যে সহজ সরল যেই লোকটা সে চেয়ারম্যান হলে তাদের সাথে ভাইস চেয়ারম্যানই করতে অসুবিধা হবে। এই কারণে সব ভাইস চেয়ারম্যানদের লোক আমার পার্সোনালি আলাপ হয়েছে যে ওনারা পারুক বা না পারুক বলতে, কিন্তু চেয়ারম্যান হিসাবে তারেক হায়দারকে চায়।
এবং আটটা ইউনিয়নের চেয়ারম্যান বিভিন্ন প্রার্থীর পক্ষে আছে বাহ্যিকভাবে, কিন্তু তারা মনে করে যে আমরা ম্যাক্সিমাম চেয়ারম্যানরাই মনে করে যে তারেক হায়দার উপজেলা চেয়ারম্যান হইলে প্রশাসনের সাথে সুসম্পর্ক রেখে, ইউনিয়ন পরিষদের সাথে সুসম্পর্ক রেখে, আমাদের বুদ্ধি পরামর্শ নিয়ে ইনশাল্লাহ সে কাজ পরিচালনা করবে। এই জন্য মানুষ ভোট দিতে চায়। ম্যাক্সিমাম লোকজন বৈশা এই তারেক হায়দারকে সমর্থন করছে, লোকজন তো ভোট দিবেনই, পাশাপাশি যারা অন্য ভোটার আছেন তারাও তারেক হায়দারকে ভোট দিবেন, আমরা বিশ্বাস করি। এ আমাদের তারেক হায়দারের মার্কা হইল টেলিফোন মার্কা। এই টেলিফোন মার্কা ভোট দিবে। আর সব সময় তো একটা পরিবর্তন চায়। একজন যখন দায়িত্ব পালন করে তার সফলতা ব্যর্থতা অনেক কিছুই থাকে, এগুলি মূল্যায়ন করে তো অনেক ক্ষেত্রেই পরিবর্তন চায়। তো সেটা যদি ভোটাররা আমাদের চিন্তা চেতনা অনুযায়ী ভোট দেয়, ইনশাল্লাহ তারেক হায়দার উপজেলা চেয়ারম্যান হবে এবং যারা ভাইস চেয়ারম্যান হবে, ইউনিয়ন পরিষদের চেয়ার ইউনিয়ন পরিষদের মেম্বার আছে, তাদেরকে সঙ্গে নিয়ে কাজ করবে।